সার্জিসরাও গেছে নাকি?
সুর।
হাসনাত ও সার্জিসকে গালি দেওয়া এখন টিভির নারী উপস্থাপিকা সহ তিনজন সাংবাদিককে চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তেরো মার্চ দিবাগত রাতে তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধুমাত্র মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া আসিয়ার জানাজায় অংশ নিতে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম মাগুরায় যান। এ সময় এখন টেলিভিশনের লাইভ প্রচারণায় হাসনাত ও সার্জিসকে নিয়ে দুই উপস্থাপকের মধ্যে কথা বলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই অডিওতে নারী উপস্থাপিকা হাসনাত ও সার্জিসকে গালি দেন বলে অভিযোগ ওঠে। পরে টেলিভিশন কর্তৃপক্ষ ওই উপস্থাপিকা ও সাংবাদিকদের চাকরিচ্যুত করে বলে খবর ছড়ায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানান। পরবর্তীতে তিনি তার পোস্টের কমেন্টে লেখেন, যে কোনো মানুষ রাজনীতিবিদদের উচিত বা অনুচিত সমালোচনা করতে পারবে, তবে সেটি হতে হবে গঠনমূলক উপায়ে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে, যেখানে অনেকেই সাংবাদিকদের পেশাগত দায়িত্ব এবং মত প্রকাশের স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখার বিষয়ে মতামত দিচ্ছেন।